পুলিশ যদি ফ্রি হ্যান্ডে আধা ঘন্টা কাজ করত তাহলে কিন্তু সাফ হয়ে যেত। তার মানে কি, এই রকম গন্ডগোল ঘটুক, বাঙালি মরুক, সেটা কি না আকার ইঙ্গিতে চাচ্ছেন? পশ্চিমবঙ্গের মুসলিমরা নিরাপদ কোথায়? উনি যে বলছেন যে মুসলমানদের মসিহা আমি তোমাদের পাশে আছি, এইটা কি পাশে থাকা বলে?
গতকাল মহেশতলার ঘটনা নিয়ে গোটা রাজ্য রাজনীতি উত্তাল হয়েছে। মহেশতলা থেকে শুরু করে সেই ঘটনা এসে আস পড়লো একেবারে বিধানসভায়। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো স্যার কামাল হোসেনের সঙ্গে। স্যার, কি বলবেন এই বিষয়টা নিয়ে? প্রতিনিয়ত পুলিশের বিরুদ্ধে মানুষের ক্ষোভ, বিক্ষোভ কেন?
এই সরকারের ইন্টেলিজেন্স ব্যর্থ এবং এই সরকারের যিনি মুখ্যমন্ত্রী তিনি তো পুলিশ মন্ত্রী, তাহলে তিনিও সার্বিকভাবে আইন শৃঙ্খলাটাকে কন্ট্রোল করতে ব্যর্থ। কিছুদিন আগে মুর্শিদাবাদ হলো, বললো যে বিজেপিরা করিয়েছেন। দেখুন, আমরা সাধারণ মানুষ, আমরা বলতে পারবো না কে করিয়েছেন, কে করেছে, কিন্তু হবে কেন? আপনি আপনার রাজ্যের কথা না বলে আপনি শুধু উত্তরপ্রদেশে ওই হয়েছে, বিহারে ওই হয়েছে কেন বলবেন? আপনার রাজ্যের এই অবস্থা, সেটা আপনি মুখ্যমন্ত্রী, তাহলে আপনার তো উচিত নৈতিক দায় বহন করে নিয়ে সেখানে রিজাইন দেওয়া। কারণ হিন্দু মরছে কি মুসলিম মরছে সেটা একজন শিক্ষক হিসাবে আমার এটা নীতি নয়। মানুষ মরছে, তাহলে মানুষ কেন মরবে? সে কোন দল, হিন্দু মরছে কি মুসলিম মরছে, কে কোন দল, কোন হিন্দু কি মুসলমান বিপদে আছে সেটা আমি বলতে যাব না। বাঙালি মরেছে, কেন মরবে? কেন পুলিশদের উপরে আক্রমণ করা হবে? পাবলিকের এত স্পর্ধা নেই যে পাবলিক পুলিশকে ঢিল ছড়ে, ইট ছড়ে আহত করে। অর্থাৎ এমন কোনো স্পেসিফিক নির্দেশ যায়নি যে অ্যাকশন নিতে হবে। পুলিশ যদি ফ্রি হ্যান্ডে আধা ঘন্টা কাজ করত তাহলে কিন্তু সাফ হয়ে যেত। তার মানে কি, এই রকম গন্ডগোল ঘটুক, বাঙালি মরুক, সেটা কি না আকার ইঙ্গিতে চাচ্ছেন? মানে ভয়াবহ কাণ্ড হয়েছে যে কলকাতা থেকে একটু দূরে, এ তো মুর্শিদাবাদ নয়, তাহলে সেখানে ইন্টেলিজেন্স কিভাবে ফেলিওর হলো? কে এসে বাজার পুড়িয়েছে, কি করেছে, আমরা যেটা পেপারে দেখছি তাই হচ্ছে, শুনছি যেটা আপনাদের মাধ্যমে শুনছি। কিন্তু যে দল বা যেই বলুক না কেন, যে মানুষ যদি বলুক এই হিন্দু ভাই এই করেছে, মুসলমানরা এই করেছে, আমি এটার একদম বিরোধী। একজন মানুষ হিসাবে মানবিক ধর্ম আমার কাছে প্রথম, যে কেন বাঙালিরা আজকের বারবারই মার খাবে?
মানে সেখানে যাই হোক শোনা যাচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে, মানে হিন্দু মুসলিম ইত্যাদি কিছু হয়েছে। তাহলে আমি আপনার চ্যানেলের মাধ্যমে মুসলিমদের জানাতে চাই যে আপনার পাড়ায় ভোট হলে আপনার মুসলমান ভাই মুসলমান ভাই মুসলমান ভাইকে মারছেন, কুপিয়ে দিচ্ছেন, কার নির্দেশে? সেটা মাননীয় মুখ্যমন্ত্রী জানেন না? আমার ওখানে তৃণমূলের লোকজন ওদেরকে কুপিয়েছে বা অন্যজন এদেরকে কুপিয়েছে। তাহলে মুসলমানরা আপনারা ভাইয়ে ভাইয়ে নিজের পাড়ায় মানে সংখ্যা কমাবেন, এই অপরকে কুঠার মেরে, গুলি করে, বোমা মেরে। আবার ফের হিন্দু ভাইরা যেখানে আছেন সেখানে আপনাদের আবার অপবাদ দেবে যে আপনারা তাদেরকে মেরেছেন। তাহলে আপনারা নিরাপদ কোথায়? আমার প্রশ্ন একজন শিক্ষক হয়ে, পশ্চিমবঙ্গের মুসলিমরা নিরাপদ কোথায়? উনি যে বলছেন যে মুসলমানদের মসিহা আমি তোমাদের পাশে আছি, এইটা কি পাশে থাকা বলে? বাঙালির পাশে উনি নেই। আমি হিন্দু মুসলিম কোনো সময়ের জন্য তুলতে চাচ্ছি না, কিন্তু এই জন্যে তুলছি, সংখ্যালঘুরা নিজে নিজের মহল্লায়, নিজের মসজিদের আশেপাশে তারা মারপিট করছে, লাশ পড়ে যাচ্ছে। সেখানে অন্য পার্টিরা বলছে মুসলমান মুসলমান মারপিট করে মরে গেছে। আজকের এখানে যেটা শোনা গেল গোষ্ঠী সংঘর্ষ হয়েছে, সেখানেও মুসলমান এরকম আছে। তাহলে আমি বলবো আপনারা সংযত হন, এইটা না করে আপনারা এই রাগ, ইসলামের রাগ সম্বরণ করা একেবারে কঠোর, রাগ সম্বরণ করতে হবে, এটা কঠোরভাবে বলে দিয়েছে। তাহলে সেই রাগ সম্বরণ ওইটা না করে আপনারা মসজিদে যান, নামাজ পড়ুন। আমার কথা, কেন ওখানে আপনারা গেলেন? আজকের ঘরে ঘরে ঢুকে সে হিন্দু ভাই হোক মুসলিম ভাই হোক তাদেরকে তুলে নিয়ে আসছে, সে হয়তো নিরাপরাধ, নিরাপরাধ। আমার এক ছাত্র তাকে তুলে নিয়ে গেছে, সে নিরাপরাধ। তাহলে দোষ করবে একজন আর সাজা পাবে আরেকজন, এইটা কি এই মুখ্যমন্ত্রীর এইটাই নীতি হলো? কেন একজন দোষ করবে আরেকজন তারা সাজা পাবে? আমি পশ্চিমবঙ্গবাসীকে বলবো, আপনারা সমস্ত রাজ্যে, ভারতবর্ষের সব রাজ্যে ভোটায় একটাও বোমা পড়ে না, চটথাপড়ও মারে না, কিন্তু এখানে এই রাজনীতি যেটা ভোটের রাজনীতি, সেটা এখন মুর্শিদাবাদে হলো, আবার ফের এই দক্ষিণ 24 পরগনায় মহেশতলায় হলো। কেন? এর তো 3 মাস আগে, অত নয় 2 মাস আগে ওখানকার যারা মানে গণ্যমান্য মানুষ, তারা এই মুর্শিদাবাদে ঘটনার পরে ওখানে মহেশতলার মোড়ে, ডাকঘর মোড়ে, ওখানে আমাকে ইনভাইট করেছিল একজন শিক্ষাবিদ হিসাবে, যে এখানে হিন্দু মুসলিম একটা সমন্বয় হবে, সেদিন আসুন। রাত্রে ওখানে ঘন্টা পাঁচেক ওখানে ছিলাম, হিন্দু ভাইরও ছিল, মুসলমান ভাইরও ছিল। হিন্দুরা টুপি পরেছিল, মুসলমান ভাই বোন বরকা পরে হিজাব পরেছিল মুসলমান, আর হিন্দু ভাই বোন তারা এমনি ওখানে সব ছিল। তাহলে সেখানে এই তো বললাম 1-1.5 মাস হবে ওখানেতে আমি আসলাম।
তা তখনও তো দেখলাম যে প্রচুর ওখানে হিন্দু মুসলিম ইউনিটি, হঠাৎ কি হলো? তাহলে ইন্ধনটা কে দিচ্ছে? হ্যাঁ, প্রশ্নের খাতিরে মাননীয় মুখ্যমন্ত্রী বলতে পারেন ইন্ধন বিজেপি দিচ্ছে। সেই ইন্ধনে অন্য কাস্ট মুসলমান তারা পা দেবে কেন? যাদের কথা নামাজ পড়া, রোজা করা, মসজিদে থাকা, আল্লাহ আল্লাহ রসুলের নাম নেওয়া, সেখানে সেগুলো ফেলে দিয়ে আপনারা দাঙ্গা হাঙ্গামার মধ্যে আছে। ইসলামে পরিষ্কার বলে দিয়েছে দাঙ্গা ফ্যাসাদ অত্যন্ত জঘন্য অপরাধ, সেটা কেন করছেন আপনারা? কার কথায় শুনছেন? ওই যে বলি আমি সবসময়, এখানকার সংখ্যালঘুরা, অনেক সংখ্যালঘু যারা তৃণমূলের বেশি ভক্ত, তারা তৃণমূলের বিধান মানে, ইসলামিক বিধান মানে না।
এই যে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা একটা যেটা প্রশ্ন উঠছে, মুর্শিদাবাদের ক্ষেত্রে, এখানকার ক্ষেত্রে পুলিশকে ফোন করা হচ্ছে, পুলিশের কাছে থানার কাছে ঘটনা ঘটছে, কিন্তু পুলিশ নির্বিকার। আমরা দেখেছিলাম আরজিকর কাণ্ডে পুলিশ ছিল, কিন্তু পুলিশ থাকা অবস্থায় আরজি করে ভাঙচুর হলো।
খুব সুন্দর,
এই যে পুলিশের বারবার ব্যর্থতা কেন?
খুব সুন্দর। পুলিশের ব্যর্থতা নয়, পুলিশ কোনোদিন কোনো কাজ নিজের ইচ্ছায় করতে পারে না, সে ওসির ক্ষমতা নেই। একটা ঘটনা মানুষ জানুক, পুলিশের সঙ্গে আমার অনেক দিনের বন্ধুত্ব, সেইটা যাতায়াতে আমি জেনেছি। ওই মহেশতলা থানার প্রথম ওসির ক্ষমতা নেই যে কাউকে গুলি চালানো, লাঠিপেটা করা, তাহলে ওনার কলকাতা পুলিশ এই এখান থেকে বেঙ্গল পুলিশে ট্রান্সফার করে দেবে। এটা এই সরকার এসে বেঙ্গল পুলিশ আর কলকাতা পুলিশকে মার্চ করে দিয়েছে। বেশি বদমাইশি করলে, আমার কথা না শুনলে আমি কিন্তু পাঠিয়ে দেবো একদম বেঙ্গল পুলিশে, আর বেঙ্গল পুলিশে যারা ভালো কাজ করবে রিওয়ার্ড হিসাবে কলকাতা পুলিশে নিয়ে আসবো। আমি দেখছি ওসি প্রথম ফোন করবে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশকে। মহেশতলা বেঙ্গল পুলিশ না কলকাতা পুলিশ আমি জানি না, বেঙ্গল পুলিশ হলে তার ডিএসপিকে করবে, ডিএসপি জেলার যে হেড তাকে করবে, না হলে এসি থেকে এসি করবে ডিসি সাহেবকে, ডিসি সাহেব হচ্ছে কি সিপি সাহেবকে করবে, সিপি সাহেব যদি সিদ্ধান্ত না নিতে পারে তাহলে চিফ মিনিস্টারকে ফোন করবে। অর্থাৎ সর্বোচ্চ যে ডিজি ডিআইজি যাই হোক না কেন, যদি বেঙ্গল পুলিশ হয় তারা চুপ থাকবে না, তারা জিজ্ঞেস করবে চিফ মিনিস্টারকে, যিনি এখানকার এই যে মানে পুলিশ মন্ত্রী, তাকে জিজ্ঞেস করবে। তাহলে অর্ডারটা উপর থেকে এসেছিল, তোমরা সাইলেন্ট থাকো, নিয়ম তো তাই বলছে, তোমরা সাইলেন্ট থাকো। আমি তো এখনো বলছি, পুলিশরা কেন মার খাবে, তারা কেন বারবার অপমানিত হবে, কেন তাদেরকে লোক বলবে এরা ঘুষখোর? তার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলেছিলেন নিচু তলার পুলিশরা ঘুষ খায়, তাহলে ওই পাবলিক পুলিশকে মারবে না, আস্ত রাখবে? যে বলেছে তো আপনাদের মুখ্যমন্ত্রী বলেছে আপনারা হচ্ছে ঘুষ খান, তাহলে সেখানে পুলিশের উপরে অত্যাচার, এটা আজকের ওখানে হয়েছে, তারপরের দিন অন্য জায়গা হবে, মানুষ তাহলে হাতে আইন নিয়ে নেবে। তাহলে তৎক্ষণাৎ ওটাকে স্টপ হয়ে যেত, তৎক্ষণাৎ ওটা স্টপ হয়ে যেত। অর্থাৎ পুলিশ প্রশাসন, আপনি বলছেন মহেশতলা থানায় ফোন করেছিল আসেনি, তাই তো? তাহলে পুলিশ প্রশাসন বললো উনি চলে যাবে, যখন দেখলো এটা বেশ মারপিট শুরু হয়ে গেছে, কিছুটা মানে গোষ্ঠীদ্বন্দ্ব, তখন কিন্তু উনি চুপ থাকবেন। উনি উপর মহল থেকে অর্ডার না আসলে কিছু করতে পারবেন না, না হলে ওনার চাকরি নিয়ে টানাটানি হবে।
পুলিশকে নিয়ন্ত্রণ করা হচ্ছে একেবারে রাজনৈতিক স্বার্থে।
একেবারেই তাই তো দেখা যাচ্ছে, এখানে তো একেবারে চোখের সামনে তাই দেখলাম। মানে জনতার ক্ষমতা বেশি হয়ে গেল পুলিশের থেকে একটা ছোট জায়গায়। এটা তো কোনো রিভলিউশন না, এটা তো কোনো ফরাসি বিপ্লব না যে সব মানুষ এক জায়গায় হয়ে গেছে। ওই এলাকায় যে কটা গ্রাম আছে সেখানে এই কারোর সঙ্গে কারোর কোনো কিভাবে হয়েছে ওই নিয়ে সেন্সিটিভ কথা বলা ঠিক নয়, কেন হয়েছে। কিন্তু সেখানে পুলিশ সঙ্গে সঙ্গেই ফোন করলে তো উপর মহলকে ফোন করলে আরো দু তিনটে থানার থেকে ফোন যাবে বা রিজার্ভ ফোর্স সেখানে চলে যাবে। তাহলে পুলিশ, আমার সবচেয়ে কষ্ট হচ্ছে যে পুলিশ দাদা দিদিরা তারা কেন মার খাবে, পাবলিকের হাতে তারা মার খাবে কেন? তাহলে যারা মেরেছে পরবর্তীতে তাদের আরো হিম্মত বেড়ে যাবে, এই তো পুলিশকে মেরে দিচ্ছি, থানায় গিয়ে কি করব, চোটপাট করে দেবো, কোনো ব্যাপার নেই। তাহলে এই অরাজকতা কেন রাজ্যে? আমি বলবো সমস্ত সম্প্রদায়কে চুপ থাকুন, শান্তিতে থাকুন। কারণ আপনাদের এলাকায় যে দোকান ভাঙচুর হয়েছে, কিছুদিন পরে দেখবেন ওই ঈদেতে নামাজের সময় এই হিন্দু ভাই বোনরা তারা কিন্তু দোকান সাজিয়ে রেখেছে, নামাজের পরে হিন্দু ভাই বোন এসে খাচ্ছে। ঠিক পুজোর সময় হিন্দু ভাই বোনরা নানা কাজে ব্যস্ত, মুসলমান ভাই বোনরা চারিদিকে নানা রকমের দোকান সাজিয়েছে। আবার এই হিন্দু ভাই বোনরা পুজোর সময় যাবে, তারা সেখানে গিয়ে খাবে। তাহলে আপনার এলাকায় শান্তি বিনষ্ট হতে আপনারা দেবেন না, দয়া করে। আপনারা কোনো রাজনৈতিক লিডারের কথা শুনবেন না, নিজের এলাকার শান্তি বজায় রাখুন আপনাদের, কারণ আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ এর উপর অনেক কিছু নির্ভর করছে। আজকের অনেক নিরাপরাধ পড়ুয়া তাদেরকে ধরে নিয়ে গেছে, তারা কোনো অপরাধ করেনি, কারণ তার বাড়িতে কাউকে পায়নি, নিয়ে যেতে হবে। এইবারে তো পুলিশ তাদের খেল দেখাবে, দেখো আমি এইসব অ্যারেস্ট করেছি, ওকে অ্যারেস্ট করেছি, কিন্তু জানি না কারোর প্রাণহানি হয়েছে কি বা আহত অনেকে হয়েছে, আহত হয়েছে, তাহলে তাদের কি হবে? তাদের সামান্য চিকিৎসা করলে হয়ে গেল? তারা যে মার খেলো পুলিশরা, অথচ এইটা মিটে যাবে, আবার ওরা যে যার যে যার মতো এক জায়গায় সব খাওয়া দাওয়া করবে, গল্প করবে, সবই কিছু করবে। এটাই তো পশ্চিমবঙ্গ তথা ভারতের সংস্কৃতি, যেখানে মন্দির তার পাশে মসজিদ।
ঈদে হিন্দু ভাই বোনরা আসবে, না হলে ঈদ জমবে না খেতে, আর পুজোতে মুসলমানরা যাবে, না হলে হচ্ছে সেটা পুজো জমবে না। এটাই আমাদের সংস্কৃতি, আমাদের রক্তে এটা মিশে আছে যে আমরা কমিউনাল হারমোনি রেখে এসছি, রাখবো। কিন্তু কোনো রাজনৈতিক দল যদি এটা ভাঙতে চেষ্টা করে, সেটা রাজনৈতিক দলের আখেরে লাভ, কিন্তু সাধারণ মানুষের কিন্তু মারাত্মক ক্ষতি হয়েছে। মুর্শিদাবাদ হয়েছে, এখানেও হবে।